আমার থোবড়াটা কেমন লাগছে? আশা করি সবাই ভালো লাগছে। এই রান্না করতে যেয়ে দেখো হাতের কি অবস্থা হচ্ছে। দেখো আমাকে অনেকে ভিডিও করতে বারণ করে, ভিডিও করবে না, ভিডিও করতে বারণ করে, আমার স্বামীকে ফোন করে বলে, আমাকে বলে। তা আমি ভিডিও করছি, তাদের কি? এমন কোনো মানুষ আছে আজকের দিনে দাঁড়িয়ে যে ভিডিও করে না? মানুষ ভিডিও করে কিসের জন্য? দুটো পয়সার জন্য। আমিও তাই করছি, সত্যি কথা, তাই কি না? তারপরে হচ্ছে ভিডিও করছি, দেখো ওখানে বসে আছে, ওদের যাতে ভালোভাবে খেতে দিতে পারি। আমাদের কিছু নেই, তাও আমরা এই দেখো ভাত করছি ওদের জন্য, থাকলে তো দেবই, তাই না? আমাদেরও খুশি হবে, আমাকে আমাদেরকে সবাই চিনবে। টাকা তো পরের কথা, টাকা আছে, টাকা পাবো সেটা পরের কথা, কিন্তু বড় বড় যে ইউজাররা আছে তারা আমাদেরকে দেখবে, আমাদের ছোট্ট বাড়িতে আসবে, আমাদের সাথে কথা বলবে, এইসব ভালো জিনিস, এগুলো ভালো, তাই আর কি ভিডিও করা, তাই না? তা আমি কী করে কী করব বা কী করে দাঁড়াবো সেটা হয়তো জানি না। আমি ভিডিও করছি, আমরা সেভাবে ফোন চালাতেও পারি না, ভিডিও করার কাজ ভিডিও করছি আমরা। প্রচণ্ড এখানে তাপ, বসা যাচ্ছে না, দেখো আগুনটা কত জোরে জ্বলছে, তাই না? আমি ভিডিও করি, তাদেরকে আমি বুঝতে পারি না, তাই না? সেটা কিন্তু বাইরের কেউ না, কোনো বন্ধুরাও না, হচ্ছে আমার ফ্যামিলির লোকেরা, মানে ফ্যামিলি বলতে আমার শ্বশুর বাড়ির লোকেরা। তা আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে নিয়ে বলে, আমার হাজব্যান্ডকে বলে, আমাকেও আমাকে ফোন করে যদিও বলে না, তাকেই বলে, তার থ্রুতে আমি জানতে পারি যে এখানে বসতে পারছি না, সরি, হুম, যে আমি কেন ভিডিও করি, আমার ভিডিও করা উচিত না। তা আমি করি, সেটা আমার উপরে ছেড়ে দিলে ভালো হয় না? তাদের যদি ভালো না লাগে, তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলছি। কেউ যদি ভিডিওটা দেখে, সে যেন কানের ফুটোতে ভালো করে কথাগুলো ঢুকিয়ে নেয়। আমি ভিডিও করি, আমার ভালো লাগে তাই, তাই না?
সত্যি কথা বলতে আমার ভিডিও না করলে আমি যে দুপুর রাত্রে ভাত খাই না, সেগুলো হজম হয় না, আমি সেই জন্য ভিডিও করি, বুঝতে পারলে? তা আমি করি, আমার ইচ্ছে আমি করি, তাতে তাদের কোথায় যায় আসে, তাই না? তাদের কি হয়? আমার ভালো লাগে আমি ভিডিও করি, আমি নাচি, আমার ভালো লাগে তাই। তোমরা একটু নিজেদের চরকায় তোমরা তেল দাও, আমার চরকায় তেল না দিয়ে, সেটাই আর কি বলতে চাইছি। হুম, তাই না বন্ধুরা? তোমাদের কিন্তু কাউকে বলিনি, যারা আমাকে ভালোবাসো, আমার পরিবারের লোকদের বলছি, আমি তোমাদেরকে কোনো রকম কোনো কথা বলছি না। আমার যে শ্বশুরবাড়ির লোকেরা আছে আমি তাদেরকে বলতে চাইলাম, তারা যদি ভিডিওটা দেখে যাতে আমাকে নিয়ে কোনো রকম কোনো আলোচনা তারা না করে, এই জন্যই বলা। তো দেখো আগুন জ্বলছে, আর কিছু বলতে চাই না, আবার মনে আসলে বলবো, অত তো মাথা নেই যে বলবো। চলো টাটা, অনেকক্ষণ ধরে দিচ্ছি, আবার ওটা হোক আসবো। এটা কিন্তু আমি নিজেই একা ছাড়বো, ওটা কিন্তু আলাদা ছাড়বো, বুঝতে পারলে?